আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? Welcome to Roksana's channel. নিশ্চয়ই সবাই ভালো আছেন, তাই না? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করতে আসছি। সেটা হচ্ছে RisdaITInstitute থেকে আমাদের আরেকটা ওয়ার্কশপের ইয়ে করেছে, অ্যারেঞ্জ করেছে। সেই ওয়ার্কশপের ভিডিওটা আমি আপনাদের দিচ্ছি। এখানে খুব মজার মজার ফান হয়, মজার মজার গেম আমাদের প্লে করা হয়। এতে করে মেমোরি শার্প হয়, মেমোরি যেমন শার্প হয় তেমন মানে সব দিক দিয়েই একটু ভালো একটা ইয়া হয়, এক্সপিরিয়েন্স হয়। আমার এই পুরো এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করব। শফিকুর রহমান স্যার আসলে উনি খুব মজার একজন মানুষ, উনি খুব মজা করে কথা বলেন। ওনার কথাগুলোই একটা গল্প মনে হয়, মনে হয় যে উনি খুব সুন্দর একটা গল্প বলছেন। আর গল্প তো উনি ভালো বলেনি, এটা আপনি আমার ভিডিওটা দেখিয়ে আপনি বুঝতে পারবেন। তো উনি একটা আমাদের সাথে একটা গেম প্লে করেছেন, সেটা হচ্ছে মাউথ অর্গান গেম আর কি এটা। আর সেটা হচ্ছে আপনি নিজের নাম বলবেন, নিজের নামের সাথে একটা উপাধি বলবেন, আর পরের জনকে পাস করবেন। যদি 10 জন একটা টিম থাকেন, আপনারা 10 জনের একটা টিম এক জায়গায় বসবেন, সেই 10 জনের মধ্যে এভাবে পাস হবে, হ্যাঁ, পাসিং নেই, ঠিক আছে। তারপরের জন আপনার নাম বলার পরে পরের জন আবার আপনার নামটা বলবে, তার সাথে আপনার দেয়া উপাধিটাও বলবে, তারপর নিজের নাম বলবে, তার নামের শেষের অক্ষর দিয়ে আরেকটা উপাধি বলবে। এভাবে পালাক্রমে 10 জনই এটা পাস করবে নিজের নামের সাথে একটা উপাধি দিয়ে। এভাবে পাস করতে করতে নামগুলো মেমোরেবল হয়ে যাবে, আপনারা মনে রাখতে পারবেন সব সময়। তা আমাদের অ্যাটেন্ডেন্সটা খুব ভালো হয় এইভাবে করলে। আর একটা গল্প শেয়ার করেছেন আমাদের সাথে, গল্পটা খুবই ইন্টারেস্টিং ছিল। এর আগে আমি একবার শুনেছি গল্পটা, আপনারাও হয়তো শুনে থাকবেন, বাট স্যারের মুখে যেভাবে স্যার গল্পটা প্রেজেন্টেশন করেছেন, মানে এটা অসাধারণ হয়েছে। আপনি আমার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
বলার পরে লাস্টে কিন্তু আপনি আপনার পরিচয় দিবেন। আর পরিচয় দেওয়ার সিস্টেম আমরা সারা জীবন অনেক ইয়ে করছি, শিখছি না? নাম বলতে হবে, গ্রামের বাড়ি কোথায়, তারপর কি করি, এইটা শখ। এত কিছু যাব না, শুধু নামটা কিভাবে মনে রাখা যায়, সারা জীবন আপনার নাম আমার মনে থাকবে। তো উপাধি সহ আমি আমার নাম বলবো, এটা কিন্তু আপনাদের ফলো করতে হবে। আমি আমার নাম বলি, আমার নাম শফিক রোমান, অথবা শফিকই বলি।
আমি শুভ, মানে শফিকের তালিবাস দিয়া শুভ হয় না, অথবা সুন্দর মানুষ, সুন্দর শফিক সুন্দর হইতে পারে যদি দন্তাস দিয়ে স ব্যাপার না, তালিবাস হইতে পারে দন্তাস, শফিক শুভ, এটাই ভালো। আমার পরে আমার শেষ, তারপরে ভাই বলবেন, আপনি আমার নামটা বলবেন শুভ, আর আপনি বলেন।
আসসালামু আলাইকুম। শফিক শুভ। আমি আলী জামান।
হ্যাঁ, আলী জামান।
জামান।
হ্যাঁ, যদি
জে। শুভ আলী জামান।
হুম
জি।
আমার নাম বিশ্বাসী।
বলেন, তাড়াতাড়ি করতে হবে কিন্তু, শেষ করে ফেলবো।
আমি পরিচয় দিলাম স্যার।
না না, আমি আমার নামটা বলে পরিচয়, লাস্টে যে ইয়ে করবে প্রত্যেকের নাম বলে সে তার পরিচয় যেতে হবে।
মানে মানে স্যারের নামটা আপনাকে ইনক্লুড করতে হবে আপনার নামে।
এরপর যাতে তার মানে রিকল হইতে হইতে প্রত্যেকে এখানে একটা হাউস তৈরি হয়ে যাবে, যেটা কোনোদিন ভোলা যাবে না। আপনি আমার নামটা বলেন।
শফিক শুভ, আলী জামান।
শুভ, আলী জামান, যদিয়া বলেন, যদিয়া কি?
যদি জীবন।
জীবন। এখন থার্ড আপনি বলবেন যে শফিক শুভ, আলী জামান, জীবন, আপনি আপনার নাম বলেন।
আবার
হ্যাঁ হ্যাঁ, বসে বসে বলেন, বসে বসে, আমরা দাঁড়ায় আছি। হ্যাঁ,
শফিক শুভ, আলী জামান জীবন, আমি নাদিরা পারভিন।
নো,
কি বলবো?
নদী।
নদী।
হ্যাঁ বলুন। হ্যাঁ, আপনি বলেন।
দিনা।
বসলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ বলেন।
দুজনেরটা বলো।
শফিক শুভ, বসে বলেন। শফিক শুভ, আলী জামান, জীবন।
শফিক শুভ, আলী জামান। আপনার নাম নাদিরা পারভিন। আমার নাম
আমি কিন্তু আর বলা যাবে না, কেউ কাউকে বলে দিবেন না।
নাদিরা পারভিনের সাথে কি বলছি সেটা বলো। নদী।
নদী।
হ্যাঁ, তুমি এখন তোমারটা বলো।
নদী, হ্যাঁ।
নাদিরা নদী, এভাবে বলতে হবে।
আমার নাম আমার নাম দিনা আক্তার।
নাদিরা।
র, র দিয়ে বলেন।
ধ।
র, র।
র, র দে।
ড ড ও দ।
রবি।
হ্যাঁ, রবি, ওকে।
রবি।
ওর।
আপু।
এখন আপনি যে ভিডিও করছেন আপনি বলেন।
না, উনি।
আচ্ছা আচ্ছা, পরে উনি যান, আপনি বলেন।
শফিক শুভ, আলী জামান।
শফিক রহমান শুভ, তারপর হচ্ছে আলী জামান জীবন, নাদিরা নদী, আর হচ্ছে দিনা রবি, আর তাজিন হাসান।
রবি।
আর ঠিক আছে।
নীলা।
জন্তান্ন।
হাসান ন দিয়ে বলতে হবে না?
একটা দিয়ে বলেন আপনি।
হ দিয়েও বলতে পারেন, হ দিয়েও বলতে পারেন।
হ্যাঁ।
হ দিয়ে বলেন, হাসানের হ দিয়ে বলেন।
মায়া হইতে পারে, ইয়ে হইতে পারে।
হাসি।
হ্যাঁ, হাসি, গুড।
শফিক শুভ, আলী জামান জীবন, নাদিরা নদী, দিনা রবি,
দিনা রবি।
তাজিন হাসান হাসি। কি করতে হবে? লাস্টের অক্ষর দিয়ে বলতে হবে।
আপনি আপনার নাম।
জেসিকা হাসনিন নীল কালো।
আমি শফিক শোভন, আলী জামান জীবন, নাদিয়া আক্তার নদী, দিনা রবি, তাজিন হাসান হাসি, জেসিকা জামান, জেসিকা হাসনাত নদী, আর না নীল, ও গুলিয়ে ফেলেছে আমাকে, নীল।
বলে দিব না, এটা কিন্তু ব্রেইনস্টর্মিং হচ্ছে, আমরা নিজের চেষ্টা করব।
শারমিন খান সুন্দর।
বলো।
My turn, my
loudly বলেন।
ভাইয়ের নাম হচ্ছে শফিক শুভ আর
আলী জামান,
সরি আলী জামান জীবন, তারপর হচ্ছে দিনা, সরি নাদিয়া, ও হচ্ছে দিনা, তাজিন,
নাদিয়া, নাদিয়া নদী,
নাদিয়া। ও আচ্ছা, লাস্টের ইয়েটা বলতে হবে।
হ্যাঁ, বিশেষণটা বলবো না।
আচ্ছা, নাদিয়া, নাদিয়ার লাস্ট কি দিল?
নাদিয়া একটা রবি,
নাদিয়া একটা রবি, তাজিন, তাজিন হাসান বললো না তুমি লাস্টে? হাসান, জেসিকা হাসনিন
তাজিন হাসান,
নীল,
নীল, আর হচ্ছে শারমিন খান সুন্দর, মুন্নি আক্তার, র দিয়ে কি দিব?
সুন্দর,
রবি।
না, রবি বলছে।
ও রবি বলছে। আচ্ছা, রফিক, রফিক বলা হয়ে গেছে?
না না,
রফিক
মেয়ে মানুষ রফিক হইলেন।
দুনিয়াতে রুনা হয়, সরি রুনা হয়,
তো
রুনা বলে তো
নামই বলতে হবে কেন?
একটা বিশেষণ দাও, একটা বিশেষণ দাও,
উপমা দিতে পারেন যে
একটা গুণ, আপনার কি গুণ, গুণের সাথে অ্যালাইন
র দিয়ে, র দিয়ে একটা
হ্যাঁ,
র দিয়ে
মন্নির ম দিয়ে কো না, মায়া কো।
আচ্ছা ও বলুক না একটা, রুদ্র সুন্দর তো।
রহমান হইতে পারে, রহমত হইতে পারে, অথবা ওই রতন, মানিক রতন, যেগুলো
বা রত্ন বললেন, রত্না, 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 রত্না।
আচ্ছা মায়া হলো,
রত্না, মায়া,
মায়া, মুন্নির মায়া।
আচ্ছা পরে আপনি বলুন।
ব্রেক হয়ে গেছে মাঝখানে।
তোমরা? শফিকুল শুভ, আলী জামান জীবন, নাদিরা নদী, আপুর নাম ভুলে গেছি, দিনা রবি, ওনাদের নাম আমি
তাজিন হাসান হাসি, তাজিন হাসান হাসি, জেসিকা হাসান
নিজের বেলায় কিন্তু পারা যাবে না।
নীল, শারমিন একটা সুন্দর, আর
বলো মুন্নির মায়া বলো।
শারমিন খান মুন্নি মায়া,
মুন্নি মায়া, ইশরাত জাহান শোভা, পৃথিবী,
পৃথিবী, শোভা।
পৃথিবী, ওকে।
শফিক শুভ, আলী জামান জীবন, নাদিরা পারভিন নদী, দিনা আক্তার রবি, তাজিন হাসান হাসি,
Jessica Hasnat,
Jessica Hasnan, Neel, Sharmin Akter, Sharmin Khan Sundar,
Neel, Sharmin Khan Sundar,
Munni
Maya, Shobha.
Maya,
নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। দুই লাইন হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গলা।
অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে বড়, আমার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আছে। গত কিছুদিন আগে আমার স্ত্রীর নাম কি সাবিহা, স্ট্রোক করে মারা গেছে। তারপরে থেকে আমার অনিয়ম শুরু হয়ে গেল আমার সংসারে। আমি নিজেকে আর ধরে রাখতে পারতেছি না। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় ধস নামছে, আমার ফ্যাক্টরিতে আগুন লাগছে। আগুন লাগার পরে আমি হতাশ হয়ে পড়ছি। চারিদিকে ঋণের ছড়াছড়ি, আত্মীয় স্বজন যারা পাশে ছিল তারাও দূরে সরে যেতে লাগলো। এই মুহূর্তে কেউ আমার কাছে আসতেছে না। আমার একমাত্র মেয়ে মিথিলা উঠে দাঁড়াইছে পাশে। আমার টেনশন তাকে নিয়ে, ওকে যদি পাত্রস্থ করতে পারতাম তাহলে আমার মরে গিয়াও শান্তি পাইতাম। মিথিলা বলতেছে, বাবা তুমি থামো, তোমার টেনশন করা লাগবে না। পাশের আরেক সিট থেকে এক ভদ্র লোক বলতেছে, যাত্রী মহোদয়গণ, ওই ভদ্রলোকের কথা আমি শুনলাম, আমার খুব খারাপ লাগলো। আমিও একজন ব্যবসায়ী, কিন্তু তার মধ্যে বিপদে নাই। আমার দুই ছেলে, বড় ছেলে ডাক্তারি পড়ে, সে বিবাহিত, বিয়ে করাইছি। ছোট ছেলে জাহাঙ্গীর, ওইটা দাঁড়াইছে, সে ইঞ্জিনিয়ার। তার জন্য পাত্রী খুঁজতেছিলাম বেশ কিছুদিন যাবৎ, কিন্তু আমার কি সৌভাগ্য, এই বাসেই যেতে এত সুন্দরী মেয়ে পাবো তা আমার কল্পনাও ছিল না। সবাই বলতেছে, অনেকে ঘুম ভেঙে যাচ্ছে, কি হচ্ছে এখানে। পাত্রীর বাবা যদি রাজি থাকে, আমি এই মিথিলাকে আমার পুত্রবধূ করে নিতে চাই। সে আমার পুত্রবধূ না, আমার মেয়ে হিসেবে থাকবে। সবাই বলতেছে আলহামদুলিল্লাহ, আপনারাও বলেন যেন মজা লাগবে না তো, আলহামদুলিল্লাহ বলবেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা।
তো অনেকেই ঘুম ভেঙে গেছে যে কি অন্যরকম একটা পরিবেশ, বাসের মধ্যেই বিয়ে হয়ে যাচ্ছে। আরেকটা সিট থেকে এক ভদ্রলোক বলতেছে, জীবনে অনেক বিয়ের ইতিহাস আমি দেখছি, আমি নিজেও পড়াইছি। ব্যক্তিগত জীবনে আমি একজন কাজী,
আচ্ছা, কাজীও জোগাড় হয়ে গেল।
কিন্তু এরকম পরিবেশে কখনো আমি বিয়ে পড়াই নাই, এর সম্মুখীন হয় নাই। ওই পাত্র পাত্রীর বাবা মা যদি রাজি থাকে, এই বাসের মধ্যে আমি এই বিবাহ সম্পন্ন করতে চাই। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আরেক থার্ড বেঞ্চে ছিল এক ভদ্রলোক, বুড়া, গ্রাম থেকে যাচ্ছে শহরে, মিষ্টি নিয়ে যাচ্ছে নাতি নাতনির দেখার জন্য।
ওয়াও, মিষ্টিও জোগাড় হয়ে গেল।
বলতেছে, ভাইরা আমার, আমি যাচ্ছিলাম ঢাকাতে আমার নাতি নাতনিকে মিষ্টি মুখ করানোর জন্য, অনেকদিন দেশে আসে না তো, 5 কেজি মিষ্টি নিয়ে যাচ্ছিলাম ঢাকায়। তো আমি তো আমার 80 বছর বয়স, এরকম পরিবেশ আমি কখনো দেখি নাই যে বাসের মধ্যে বিয়া। আমার নাতি নাতনি রে আমি ভবিষ্যতে অনেক মিষ্টি খাওয়াইতে পারবো, কিনে খাওয়াইতে পারবো, অথবা আমার বাড়িতে আসলে খাওয়াইতে পারবো, কিন্তু এই সুন্দর মুহূর্ত আমি মিস করতে চাই না, সবাইকে মিষ্টি মুখ করতে চাই। তাকায় আছে পাত্রীর বাবার দিকে, পাত্রীর বাবা বলতেছে, ঠিক আছে চাচা, আপনার কথা রাখবো। বাস ড্রাইভার এবং হেল্পারে বলতেছে, আপনারা 5 মিনিট দাঁড়ান, আমরা মিষ্টি মুখ করি, ঠিক আছে না? সবাই মিষ্টি মুখ করছে, হাততালি দিয়া, তারপরে সবাই মিষ্টি মুখে নিচে একটা একটা করে। সকাল 6টা বাজে, ড্রাইভার এবং হেল্পার যখন ঘুম ভাঙছে, দেখে সবাই এখানে আছে, 6 জন ছাড়া। আর অনেক কিছু নাই, অনেকের ব্যাগ নাই, তারপরে জুতা নাই, নেকলেস নাই,
তো মিষ্টিওয়ালার মধ্যে ঘাপলা ছিল।
হ্যাঁ, এরকম আমরা বিয়ে খাবো না, আর ক্লাসেও এরকম অমনোযোগী হব না। অমনোযোগী হইলে কি হবে, আমার অনেক কিছুই মনে থাকবে না। তো শেষ হয় নাই, মোরাল অফ the story, আসলে কে 6 জন ছিল বলেন?
চক্র ছিল, মিষ্টিওয়ালা।
তার মানে কত সুন্দর করে উপস্থাপন, উপস্থাপন ভালো করলেই হবে না, এর কারণও বুঝতে হবে, তার মনের ভিতরে কি আছে সেটা আমাদের জানতে হবে।
প্রেজেন্টেশন দিতে হবে। হ্যাঁ,
আমরা যদি পরিণতি না চিন্তা করি, অনেক দেখবেন ফাঁদে পড়ি।
It's a nice story, you know.
আপনাকে বিকাশওয়ালা ফোন দেয় না, বিকাশ থেকে বলছি আপনার গাড়ি তো রেডি, ওইখানে চাবি নিয়ে দাঁড়ায় আছে, আপনাকে কিছু পেমেন্ট করতে হবে, করে না? অথবা জিনের বাদশাও ফোন করে অনেকে, করেন
হ্যাঁ, আমি পাইছি এই ফোন।
এই যে প্রতারক চক্র।
আমার কাছে করে নেই, বাবা।
গাইস, এই ছিল আমার পুরো ভিডিওটা। এই ছিল। আপনারা কেমন লাগলো আমাকে একটু জানাবেন। আর স্যারের গল্প বলার স্টাইলটা আপনার কাছে কেমন লাগলো? তো আজকে আমি ওয়ার্কশপের এই ভিডিওটা আপলোড করলাম আপনাদের জন্য যাতে করে আপনারা দেখতে পারেন। আসলে ওয়ার্কশপে শুধু কাজই শেখানো হয় না, পাশাপাশি এখানে আবার আমাদের বিভিন্ন এক্সপিরিয়েন্সও শেয়ার করা হয়, মজার মজার গেম হয়, খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় আমাদের জন্য। তো এটা হচ্ছে DigitalMarketing এর ওয়ার্কশপের মধ্যে একটা পার্ট ছিল এটা, যেখানে নাকি আমাদের এন্টারটেনমেন্টের ব্যবস্থা করা হয়েছিল। তো এটাই ছিল আমার মূল ইয়াটা। তো আপনাদের জন্য আমি এটা দিয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা তো এর ছাড়া যদি আপনারা DigitalMarketing শিখতে চান, কিন্তু টাকার জন্য শেখা হচ্ছে না, টাকা অ্যারেঞ্জ করা হয় না বা ল্যাপটপ অ্যারেঞ্জ করা হয় না, তাহলে স্যার আমি বলবো আপনি শুরু করে দেন এখনই। আমাদের মিরপুর 6-এ চলে আসেন, এসে RisdaIT ইনস্টিটিউটে আপনি কথা বলেন, এসে কথা বলেন, দেখা করেন, এখানে একটা না একটা ওয়ে বের হয়ে যাবে। আমরা যেমন কাজ শিখেছি, আমরা কাজ শিখেছি সম্পূর্ণ ফ্রিতে, তো আপনিও কাজ শিখবেন, সম্পূর্ণ ফ্রিতে কাজ শিখতে পারবেন। আর নিজে প্র্যাকটিস করলে ভালো একটা কিছু করতে পারবেন। এই হচ্ছে আমার পুরো ভিডিওটা। এরপরে আমি আরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আরো ভিডিও দেওয়ার জন্য দিব পরের স্টেপে। আপনারা আমার ভিডিওর জন্য ওয়েট করবেন। আর ভিডিওতে কোনো যদি প্রবলেম মনে হয়, ভুল হয়, আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমার সেই ভুলটা আমি শুধরে নিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
একজন কবিতা শোনান। অনেকে এখানে ইসলামী মাইন্ডেড হতে পারেন যে না, গান গাওয়া যাবে না, যায়।